আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা উপস্থিত আছি এই যে দুই ভাই দেখুন, আমার এই বন্ধু মাংসতে ভাত খাচ্ছে আর আমার ঘাড়ের উপরে বসে আছে। কি নির্যাতন, এই মানসিক নির্যাতন আর আমি সহ্য করতে পারছি না, আমি চলে যাব। এই যে নানু আমার যে কি যন্ত্রণা দিচ্ছে আপনারা দেখতে থাকেন। আর আমার এই নানুর এই নির্যাতন আপনারা সবার কাছে পৌঁছে দেবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নানু একটু লাইক দাও, কি বলো, দাও। এই দেখুন আমার এত যন্ত্রণা দিচ্ছে আপনাদের বোঝাতে পারবো না। ও নানি আমার কাছে মাংসতে ভাত খাচ্ছে আর আমার ঘাড় চুড়িয়ে আসে, মানে আমার বাঁচার আর কোনো লাইন নেই। আপনারা সবাই দোয়া করেন আমরা দুই ভাই যেন সুস্থ থাকি, অনেকদিন বেঁচে থাকি, ভিডিওগুলো আপনাদের দেখাতে পারি। সার্বিক সহযোগিতা করেন। নানু একটু কথা বলো, কথা বলো। সালাম দাও।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আর আমি তাই ঘরে রয়েছি আমাদের এই দেখেন আমার নানি।
নানুর ঘরে। হ্যাঁ, তোমার নানি আপা কই?
এই যে,
খালামণি কই?
এই যে,
আর তোমার নানু ভাই কই?
এই যে।
তোমার নাম কি?
আমার নাম শিলাস্তা।
শোয়েব। অপুর দে।